নমস্কার, ঘড়িতে সকাল 7:05, আর আমরাও শেষের কবিতা পাঠকেন্দ্রে। আমার সামনে বসে আছে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সুমিষ্ট সেই মুখগুলি। আর আমার এই ঘরের অপর প্রান্তে আছে অগণিত ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটি এবং বাংলাদেশের বেশ কিছু পাঠক, বেশ কিছু ছাত্রছাত্রী আমার সাথে আছে। আজকে আমরা মূলত আলোচনা করব চৈতন্য ভাগবত। এই চৈতন্য ভাগবতে আমরা একটি চরিত্র দেখি, যে চরিত্র গোটা নদিয়াকে তোলপাড় করে দিয়েছিল। ভাবছেন চৈতন্যদেব? আমি বলছি না, শুধু চৈতন্যদেব গোটা নদিয়াকে তোলপাড় করেনি, নবদ্বীপকে তোলপাড় করেনি, সেই সঙ্গে আরেকটা চরিত্র, আরেকজন মহান মানুষ, যিনি চৈতন্যদেবের সংস্পর্শে থেকে চৈতন্যদেবকে সহযোগিতা করে এবং চৈতন্য ভাবাদর্শকে মানুষের মধ্যে প্রচার করে এক অনন্য নজির সৃষ্টি করেছিলেন, তিনি হলেন হরিদাস ঠাকুর। আমরা আজকে আলোচনা করব হরিদাস ঠাকুরের চরিত্র এবং জীবন মাহাত্ম্য। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, চৈতন্য ভাগবতের আদিখণ্ড অবলম্বনে হরিদাস ঠাকুরের চরিত্র ও মাহাত্ম্য আলোচনা করো। আর সেই প্রশ্নটা নিয়েই আজকে আমাদের পাঠকেন্দ্রে আলোচনা করছি। তা আশা করছি আমাদের সাথে তোমরা থাকবে এবং আমাদের এই যে আলোচনা একদম গল্পের ঢঙে আমরা আলোচনা করব, যে আলোচনা নিশ্চয়ই তোমার মনকে স্পর্শ করে যাবে, এটুকু আশা আমি করতেই পারি। তা তোমরা লেখাটা শুরু করবে এইভাবে, আমরা বারে বারেই বলে দিই, অর্থাৎ খাতাটা, পরীক্ষার খাতাটা এমনভাবে উপস্থাপিত করতে হবে পরীক্ষকের কাছে, অর্থাৎ তার নজর কেড়ে নিতে হবে, একটা চমক থাকবে। প্রচলিত রীতিনীতিতে আর কিন্তু পরীক্ষার খাতায় লেখা যাবে না, একটু ভিন্ন ঢং আমাদের আনতে হবে। আলোচনার শুরুতেই বলে রাখি, চৈতন্য ভাগবতের আদিখণ্ডের একটি অন্যতম চরিত্র হরিদাস ঠাকুর। এই হরিদাস ঠাকুর চৈতন্য ভাগবতের একটি উজ্জ্বল নক্ষত্র সম, যিনি গোটা নদিয়া এবং গোটা বাংলাকে আলোকিত করেছিলেন।
আসলে তার জীবনে এত ভক্তি, এত শ্রদ্ধা, এত ধর্মের প্রতি উদারতা, তার জীবনশৈলী, তার সংবেদনশীলতা মহাপ্রভু চৈতন্যদেবকে আকৃষ্ট করেছিল, নজরে এসেছিল, যার ফলে চৈতন্যদেবের অন্যতম পার্ষদ হিসেবে তিনি খুব পাশাপাশি থাকতে পেরেছিলেন। বলা যায় তার চরিত্রের মধ্যে এত দৃঢ়তা ছিল, এত উদারতা ছিল, ভাগবত ধর্মের প্রতি এত নিষ্ঠা তার মধ্যে ছিল, যার ফলে সে সেই সময় একটা ধর্মের উদারতার মূর্ত প্রতীক হিসেবে আমরা চৈতন্য ভাগবতে তাকে আমরা দেখতে পাই। আর এই তথ্যের নিরিখে আমরা হরিদাস ঠাকুরের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি। আর সেই চারিত্রিক বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল অবিচল ভক্তি নিষ্ঠা। প্রথম পয়েন্টে লিখবে অবিচল ভক্তিনিষ্ঠা। হরিদাস ঠাকুরের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য ছিল ভগবানের নাম জপের প্রতি তার অপ্রতিরোধ্য অপরিমেয় ভক্তিনিষ্ঠা। এই ভক্তিনিষ্ঠার প্রতি তার এতটাই আসক্তি ছিল যে তিনি দিনে প্রতিদিন নিয়ম করে 1 লক্ষ নাম জপ করতেন। এক নিয়ম করে, এই নিয়ম কখনো তার জীবনে বেপরোয়া হয়ে ওঠেনি, অর্থাৎ এই নিয়ম তিনি কখনোই ভাঙেননি। প্রতিটা দিনের নির্দিষ্ট সময়ের মধ্যে এই হরিদাস ঠাকুর 100 নাম জপ করতেন। আর সেই নাম জপ করতে গিয়ে যতই প্রতিকূলতা আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, কিন্তু তিনি সেই নাম জপ কখনো ভেঙে উঠতেন না। এতটাই তার মনের মধ্যে দৃঢ়তা ছিল, ভক্তি শ্রদ্ধা ছিল, ভক্তির প্রতি এতটা নিষ্ঠা ছিল। আসলে তিনি প্রেমের একটা মূর্ত প্রতীক। আর সেই মূর্ত প্রতীকে আমরা তাকে দেখি প্রবল সহনশীলতা ও ক্ষমা। হরিদাস ঠাকুরের মধ্যে ছিল প্রবল সহনশীলতা এবং প্রবল ক্ষমা প্রদর্শনের ক্ষমতা। আমরা জানি হরিদাস ঠাকুর জাতিতে যবন। এখানে তোমাদের একটি কথা বলে দিই, এই যবন কথার অর্থ কি? যবন কথার অর্থ হলো, বা এই শব্দটি প্রধানত এসেছে গ্রিক থেকে।
পরবর্তী সময়ে ভারতের ক্ষেত্রে যারা বেদ বিরোধী তাদেরকে যবন বলা হতো। তারও পরবর্তীকালে আমরা দেখি যে কোনো বিদেশিকে যবন বলা হতো। বর্তমানে কিছু মুসলিম সম্প্রদায়ও এই যবন নামে খ্যাত ভারতীয় সংস্কৃতি। আর জাতিতে যবন থাকার কারণে হরিদাস ঠাকুরকে বহু অত্যাচার, উৎপীড়ন তাকে সহ্য করতে হয়েছে। কিন্তু তিনি কখনোই তার উপরে যে অত্যাচার হতো, যে উৎপীড়ন হতো, তিনি কখনোই কিন্তু রুখে দাঁড়াননি, বরং তিনি তাদের মঙ্গলের জন্যে প্রার্থনা করতেন। ঠিক যেমনটি আমরা দেখতে পাই, যখন যীশুখ্রিস্টকে হত্যা করা হচ্ছে, সেই যীশুখ্রিস্ট কিন্তু বলছেন, হে ঈশ্বর, তুমি এদের ক্ষমা করো, এরা কি বলছে, এরা কি করছে, এরা নিজেরাই জানে না, এরা অবোধ শিশু। সেই চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু আমরা এই হরিদাস ঠাকুরের মধ্যে কিছুটা হলেও কিন্তু আমরা দেখতে পাই। আসলে তার ভক্তিতে তার সহনশীলতা এতটাই ছিল, যার ফলে তিনি তাকে যারা প্রহার করছে, গণপ্রহার করছে, তাদের মঙ্গলের জন্যে তিনি শান্তি কামনা করতেন। আর কেউ নয়, আমাদের হরিদাস ঠাকুর। আসলে এই সহনশীলতা এবং ক্ষমা প্রদর্শনের ক্ষমতা ছিল তার একটা চরিত্রের অসাধারণ গুণ। এছাড়াও তিনি ছিলেন প্রবল বিনয়ী। আমরা দেখেছি শত অত্যাচারের মধ্যে, নিপীড়নের মধ্যে, উৎপীড়নের মধ্যেও যবন হরিদাস ঠাকুর তার লক্ষ্যে অবিচল ছিলেন। আর লক্ষ্যে অবিচল থাকার ফলে সেই সময় শুধু নবদ্বীপের মধ্যে নয়, শুধু নদিয়ার মধ্যে নয়, গোটা গৌড়ীয় সমাজে, বৈষ্ণব সমাজে নিজেকে তুলে ধরতে পেরেছিলেন। এতটাই তার মনের মধ্যে সহনশীলতা, বিনয়ী ভাব ছিল। শুধু তাই নয়, এই হরিদাসের মধ্যে, এই হরিদাস ঠাকুরের চরিত্রের মধ্যে কোনো অভিমান ছিল না। তিনি সর্বদা অভিমানহীনভাবে মানুষকে কাছে টেনেছেন, মানুষকে যাতে শান্তি পায়, মুক্তি পায়, সেই পথ কিন্তু তিনি দেখিয়েছেন। অর্থাৎ মোক্ষ লাভের উপায় কি, এই জীবন থেকে মুক্তি পাওয়ার উপায় কি, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, তার গৌড়ীয় পথ, বৈষ্ণব পথ, আলো, নতুন পথের দিশা কিন্তু এই হরিদাস ঠাকুর বাংলার বুকে বাংলার মানুষকে দেখিয়েছিলেন।
আসলে আমরা বলেছি এই হরিদাস ঠাকুর জাতিতে যবন, কিন্তু তার চরিত্রের মধ্যে অন্যতম গুণ ছিল ধর্মীয় উদারতা। অর্থাৎ সকল ধর্মকে, সকল মানুষকে তিনি সমচোখে দেখতেন। শুধু দেখতেনই নয়, সকল সম্প্রদায়ের মানুষকে, সকল জাতি সম্প্রদায়ের মানুষকে তিনি এই নাম জপ করতে বলতেন। আর এই নাম জপের মধ্যে দিয়ে মানুষ এই কলিযুগের এই যন্ত্রণা থেকে তারা মুক্তি পেতে পারে, এ তথ্য তিনি অকাতরে বিলিয়ে দিয়েছেন হরিদাস ঠাকুর। আসলে হরিদাস ঠাকুর ছিলেন মহাপুরুষ। আর আপনারা নিশ্চয়ই জানেন মহাপুরুষ কাকে বলে। আমরা চৈতন্যদেবকে মহাপুরুষ বলি, আমরা গৌতম বুদ্ধকে আমরা মহাপুরুষ বলি, আরও অনেকেই আছেন বৈষ্ণব সমাজে মহাপুরুষ। কিন্তু তার পাশাপাশি আমাদের এই যে যবন হরিদাস ঠাকুর, এই যবন হরিদাস ঠাকুরকে কিন্তু আমরা সিদ্ধ মহাপুরুষ বলতে পারি। কেন বলতে পারি? বলতে পারি এই কারণে, এই হরিদাস ঠাকুর যখন নাম জপ তপ করতেন, সেই সময়কালে নানান অলৌকিক ঘটনা ঘটত। আর সেই অলৌকিক ঘটনা গোটা বাংলা, গোটা গৌড়ীয় সমাজ, গোটা বৈষ্ণব সমাজ স্বচক্ষে দেখেছেন। সেখানে আমরা দেখি সাপ যখন তাকে মারতে উদ্যত হয়, তখন এই হরিদাস ঠাকুর তার মন্ত্র বলে, সাপ তখন মাথা নিচু করে চলে। এতটাই শুধু মানুষের কাছে নয়, অবলা জীবজন্তুর কাছে তিনি প্রিয় পাত্র ছিলেন। সাপও কিন্তু তাকে মারতে, কামড়াতে পিছু পায় হয়। তাই বলা যায় এই যে মানুষটির কথা আমরা বলছি, মানুষ কেন বলবো, মহাপুরুষ, মহামানব, সেই মহামানুষটি গোটা জীবনটা ছিল একটা অলৌকিকতার ঘটনার ভরা।
আর সেই জীবনে আমরা দেখতে পাই যবন হরিদাসের মাহাত্ম্য। এতক্ষণ আমরা যবন হরিদাসের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। এবার আলোচনা করব নেক্সট যে প্রশ্নটা, যবন হরিদাসের জীবন মাহাত্ম্য। তা আশা করছি আমরা তোমাদের কাছে তোমাদের মনের মতো করে ক্লাসে ঠিক যেমনভাবে আমরা পড়াই, ঠিক এই পাঠকেন্দ্রে, এই শেষের কবিতার এই পাঠকেন্দ্রে তোমাদেরকে সেইভাবে বোঝাতে পারছি, সক্ষম হতে পারছি বলে আশা করি। এবং আমার এই যে চার দেওয়ালের বাইরে অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা এই শিষ্যের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলকে মনের মন্দিরে স্থান দিয়েছে। এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, গোটা কৃতিত্বটাই ছাত্রদের। আর সেই ছাত্রদেরকে আমি মাথায় রেখে আজকে আলোচনা আমরা শেষ করব যবন হরিদাসের জীবন মাহাত্ম্য। আমরা জানি চৈতন্যভাগবত গ্রন্থ হতে আমরা জানতে পারি স্বয়ং চৈতন্যদেব এই যবন হরিদাসকে নামাচার্য উপাধি দিয়েছিলেন। কি আশ্চর্য ঘটনা! প্রতিটা মুহূর্তে, প্রতিটা খণ্ডে একটা নতুন নতুন আমরা তথ্য পেয়ে যাচ্ছি। ঠিক তেমনি একটা তথ্য পেলাম, স্বয়ং চৈতন্যদেব এই হরিদাস ঠাকুরকে নিজে নামাচার্য উপাধি দিলেন। তবে এর কারণ ছিল, এই যবন হরিদাসকে এই নামা উপাচার্য উপাধি দেওয়ার তার নানান কারণ ছিল। হরিনামের প্রচার এবং প্রসারে তার অসামান্য অবদান। তৎকালীন সময়ে নদিয়ায়, তৎকালীন সময়ে নবদ্বীপে কেবলমাত্র চৈতন্যদেব মানুষের মনের দরবারে কিন্তু এই হরিনাম পৌঁছে দেননি। তার পাশাপাশি যিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি আর কেউ নয়, এক ভিন্ন জাতি সম্প্রদায়ের মানুষ, মহামানুষ, মহাসিদ্ধ পুরুষ যবন হরিদাস। এই যবন হরিদাস এই হরিনাম, এই নাম জপ মানুষের দরবারে পৌঁছে দিতে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন।
আর সেই সাথে তিনি এও বলতেন মানুষের কাছে, এই নাম জপ তপের মধ্যে দিয়ে এই কলিযুগ থেকে আমাদের মুক্তি পাওয়া সম্ভব। আসলে তিনি ছিলেন চৈতন্যদেবের প্রিয় পার্ষদ। আসলে তিনি ছিলেন চৈতন্যদেবের প্রিয় পার্ষদ। আমরা চৈতন্যভাগবত গ্রন্থ থেকে জানতে পারি চৈতন্যদেব এই যবন হরিদাসকে ভীষণ পরিমাণে ভালোবাসতেন। ঠিক নিজেকে যতটা শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, ঠিক পাশাপাশি এই হরিদাসকে কিন্তু সেই সম পরিমাণে তিনি ভালোবাসতেন এই যবন হরিদাস, এই চৈতন্যদেব। শুধু ভালোবাসতেন না, এই যবন হরিদাসের যা কর্মকাণ্ড, তার জীবনের যা মাহাত্ম্য, তার চারিত্রিক বৈশিষ্ট্যকে ভীষণভাবে সম্মান করতেন আমাদের চৈতন্যদেব। সেখানে আমরা দেখি যে মহাপ্রভু তাকে নীলাচলে তার গঙ্গার তীরে কুটিরে স্থান দিয়েছিলেন। নীলাচলে গঙ্গা তীরে তাকে স্থান দিয়েছিলেন। শুধু তাই নয়, তার মহাপ্রয়াণের পর স্বয়ং তার দেহ কোলে নিয়ে সংকীর্তন করেছিলেন। আর সেখানে আমরা দেখি ভাগবত ধর্মের মূল স্তম্ভ। আমরা জানি চৈতন্য ভাগবতের মূল চরিত্র চৈতন্যদেব, নিঃসন্দেহে কোনো মতে অস্বীকার করার পথ নেই। কিন্তু পাশাপাশি আমরা একথাও বলতে পারি যে চৈতন্যদেব শুধু নন, এই যবন হরিদাস ভাগবত ধর্মের একটি অন্যতম স্তম্ভ, অন্যতম প্লেয়ার, একথা আমরা বলতে পারি। কারণ তার গোটা জীবন ছিল বৈষ্ণব আদর্শে মোড়া। আর বৈষ্ণব ধর্মকে তিনি ভীষণভাবে শ্রদ্ধা ভালোবাসতেন। তা না হলে একটা ভিন্ন জাতির মানুষ, এটা কখনো সম্ভব? আর কোনো পুরাণ গ্রন্থে এমন তথ্য আমরা জানতে পারি? নিঃসন্দেহে না। একটা ভিন্ন জাতির মানুষ, একটা ভিন্ন সম্প্রদায়ের মানুষ কিভাবে চৈতন্যদেবের আদর্শকে, চৈতন্যদেবের অনুভূতিকে, চৈতন্যদেবের আলোকে আরো আলোকিত করেছিলেন একটা ভিন্ন ধর্মের মানুষ?
যবন হরিদাস ঠাকুর। আর এই তথ্য আমরা পাই ভাগবত গ্রন্থ হতে। সেখানে আমরা জানতে পারি এই যবন হরিদাস অর্থাৎ হরিদাস ঠাকুর তিনি নিজে বলতেন, ঈশ্বরের অপর কৃপা পাওয়ার পর, ঈশ্বরের অপর ক্রিয়া পাওয়ার পর তবেই আমাদের মুক্তি পাওয়া সম্ভব এবং ঈশ্বরের কৃপা পেলে আমাদের মুক্তি আসবেই, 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 অন্যথা কিছু হতে পারে না। আসলে এই যবন হরিদাস ছিলেন গোটা সমাজ বৈষম্যের ঊর্ধ্বে। সমাজ বৈষম্যের ঊর্ধ্বে আমরা যে সময়টার কথা আলোচনা করছি, চৈতন্যদেবের সময়, সেই সময়টা কিন্তু আমাদের সমাজে জাতপাতের লড়াই, জাতির বৈষম্য কিন্তু যথেষ্টই ছিল। কারণ সেই সময় আমরা দেখেছি, চৈতন্যদেবের সময় আমরা দেখেছি এই বাংলার বুকে হিন্দুদের বিচার করা হতো মুসলিম শাসনের মধ্যে দিয়ে। আমরা চৈতন্যদেবকেও সেখানে দেখেছি, তাকে শাস্তি দেওয়ার জন্য কাজের আসর বসেছিল। ঠিক তেমনি ভাবে সকল ধর্ম, সকল জাতি, সকল মানুষের ঊর্ধ্বে উঠে গিয়ে কেবলমাত্র মানুষের জন্যে মানুষ কিভাবে মুক্তি লাভ করতে পারে, সমস্ত জাতিভেদ ভুলে গিয়ে সেই কথা কিন্তু প্রচার এবং প্রসার করেছিলেন আমাদের হরিদাস ঠাকুর। এ তার এক জীবনে একটা অনন্য অবদান, যে অবদান আমরা দেখেছিলাম স্বামী বিবেকানন্দ যখন শিকাগো শহরে বক্তব্য রাখছিলেন, সেই সময় সিস্টার নিবেদিতা কিন্তু তার কথার প্রতি, তার চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতি চরমভাবে আকৃষ্ট হয়েছিলেন। আর এই আকৃষ্ট হওয়ার কারণে কিন্তু তিনি দেশ ছেড়েছিলেন। আর যবন হরিদাস এই চৈতন্য ধর্মের প্রতি, গৌড়ীয় ধর্মের প্রতি, বৈষ্ণব ধর্মের প্রতি এতটাই আকৃষ্ট, এতটাই আসক্তি হয়েছিলেন, যার ফলে তিনি জাতিতে কি এ কথা কিন্তু তিনি ভুলে গেছিলেন। আর ভুলে গিয়ে প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট সময়ে 1 লক্ষ নাম জপ করতেন, যে নাম জপ তপের মধ্যে দিয়ে আমাদের সকল সম্প্রদায়ের মানুষের মুক্তি সম্ভব। আর এই নাম জপ তপের মধ্যে দিয়ে আমাদের জাতীয় বৈষম্য, যে ভিন্নতা, যে পার্থক্যতা, যে হীনতা, সব কিছু দূরে সরে যাওয়া সম্ভব। আসলে কি জানেন তো, যুগে যুগে এক একটা মানুষ এই পৃথিবীর বুকে আবির্ভূত হয় একটা নির্দিষ্ট কারণে। ঠিক যে কারণে আবির্ভূত হয়েছিলেন আমাদের রাধা কৃষ্ণ, আমাদের যীশুখ্রিস্ট, ভগবান গৌতম বুদ্ধদেব, এরা পৃথিবীতে এসেছিলেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্য সাধন করে তারা কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে। ঠিক তেমনি একটা সিদ্ধ পুরুষ এই হরিদাস ঠাকুর। তিনি সিদ্ধ পুরুষ নয়, তিনি কেবলমাত্র সিদ্ধ পুরুষ নন। এই যবন হরিদাস প্রেম সৌন্দর্যের এক মূর্ত প্রতীক, যিনি অকাতরে মানুষের কাছে গৌড়ীয় প্রেম, বৈষ্ণব প্রেম অকাতরেই বিলিয়ে দিয়েছেন অকৃপণ হাতে। এটা সম্ভব কতটা আসক্তি থাকলে তবে এই ধরনের কাজ সম্ভব। তাই আমরা বলতে পারি যবন হরিদাস ঠাকুর শুধুমাত্র একজন ভক্ত নন, তিনি মহান দার্শনিক, তৎকালীন সমাজে অগ্রদূত, অগ্রপথিক। তাই তার চরিত্র এবং তার চরিত্রের মাহাত্ম্য আমাদেরকে শেখায় ভক্তি, সহনশীলতা, ধর্মের প্রতি উদারতা, নাম জপতপের মাহাত্ম্য। আর এগুলো সবই কিন্তু আমাদের শিক্ষা দিয়ে গেছেন একটা বিজাতি, একটা বিধর্মী, একটা বিদেশি মানুষ যবন হরিদাস। আমরা আজকের আলোচনাটা এখানে শেষ করলাম, আর দীর্ঘায়িত করতে চাই না। এবার আমরা ক্লাসে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে তোমরা থাকবে, এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজকে এইভাবে আসি। আবার অন্য কোনো একটা সময় ঠিক এইভাবে এই রূপে তোমাদের কাছে যেন আমি আসতে পারি। নমস্কার।